গতকালকে ডেমোতে হেয়ার স্টাইলটা দেখানোর পরে আমাকে পার্সোনালি অনেকে মেসেজ করেছো, দিদি প্লিজ হেয়ার স্টাইলটা কী করে করেছো বলো। তাই সবার কথা মাথায় রেখে আজকে কিন্তু ভিডিওটা পোস্ট করেই ফেললাম। ভিডিওটা দেখে যদি কোথাও কোনো জায়গায় বুঝতে প্রবলেম হয় তাহলে কিন্তু অবশ্যই কমেন্টস করো বা পার্সোনালি মেসেজ করো, আমি অবশ্যই রিপ্লাই করবো। প্রথমে যেটা করবো সেটা হচ্ছে কি আমরা সেকশন ডিভিশন করে নেব। ফার্স্টে আমরা 0-1-এ একটা পনি করব। যারা এখনও 01, 02 এই ব্যাপারগুলোর সাথে পরিচিত না তারা অবশ্যই ঢুমের একবার প্রোফাইলটা ঘুরে আসো, তাহলে এই সেকশনের ভিডিওটা দেখলেই তোমাদের এটা ক্লিয়ার হয়ে যাবে। তো দেখো কোন জায়গাটা ওপরে পনিটা করলাম, নিচে হচ্ছে গিয়ে আর একটা পনি করব। এবার পুরো চুলটাকে আমাকে গুটিয়ে সেটাকে হাইড করে দিতে হবে, 01-এর হেয়ারটাও আর 1-এর হেয়ারটাও দুটোকে হাইড করে দিয়ে এবার তার উপর আমরা এক্সটেনশন লাগাবো। যাদের কাছে দুটো এক্সটেনশন নেই তারা কিন্তু একটা পনি 0-1-এ করেও করতে পারো। আমি দুটো এক্সটেনশনই লাগিয়ে নিলাম। এবার সব থেকে ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে কি কোন জায়গার জন্য আমরা ঠিক কতটুকু চুল রাখবো সেটা একটু মাথা ঠান্ডা করে শুনে নাও। প্রথম থেকে 5 আঙুল আমি মাপ নিয়ে নিলাম যেটা ফ্রন্ট ভেরিয়েশনের জন্য। তারপর আমরা বুফনের যে মাপটা নেই মানে 4 আঙুল, সেটা বুফনের জন্য এই চুলটাকে আমরা আলাদা করে নিলাম। পেছন থেকে এই যে 4 আঙুল আমি রেখেছি এটাকে আমি দুটো সেকশনে ভাগ করে কার্লস করে দেবো, তাহলে কিন্তু এই যে এক্সটেনশনের যে হেয়ারটা সেটা অনেকটাই ঢেকে যাবে। তো দেখো এই যে আমি খুব সুন্দর করে কার্লস করে নিচ্ছি। আর অবশ্যই কার্লস যখন করবে একদম টাইট করে করার চেষ্টা করবে, আর অবশ্যই কিন্তু জেল ইউজ করে করবে, তাতে কি হবে কার্লসগুলো অনেক বেশি লং লাস্টিং হবে আর অনেক বেশি এরকম শাইনি দেখতে হবে। বুফনের জন্য আমরা যে 4 আঙুল চুলটা রেখেছিলাম এবার সেই 4 আঙুলের চুলটাকে নিয়ে খুব ভালোভাবে একটা টাইট করে পনি করতে হবে 0-2-তে, যাতে পনিটা সামনে থেকে ভিজিবল হয়। আবার গুলিয়ে ফেলো না, সামনে যে আমরা ফ্রন্ট ভেরিয়েশনের জন্য 5 আঙুল রেখেছিলাম তারপরে যে 4 আঙুল রেখেছিলাম সেই 4 আঙুলের চুলটাই কিন্তু আমি পনি করেছি। এবার দেখো এখানে ছোট্ট একটা নেট কেটে, মানে আমরা যে ডোনাট যে নেটগুলো লাগাই সেখান থেকে ছোট্ট একটা নেটের টুকরো কেটে আমি এখানে কাটা দিয়ে সেট করে দিলাম, যাতে এই জায়গাটা একটা বাউন্সি ব্যাপার আসবে। এবার এটাকে আমি ড্রাই ডাস্টিং আর স্প্রে দিয়ে কিন্তু খুব ভালোভাবে হালকা হালকা ব্যাককম করে এই জায়গাটাকে একটু হাইট দিয়ে নেব। আর অবশ্যই ক্লিয়ার করার সময় আমরা শাইন স্প্রে দিয়ে ক্লিন করে এবার যে যে পেছনে হেয়ারটা এসেছে এটাকে আমরা স্প্রে দিয়ে দিয়ে কার্লস করব। আর একটা কথা, কার্লস করা হয়ে গেলে কিন্তু কার্লসের ওপর থেকে কেউ স্প্রে করবে না, সবসময় কার্লসের নিচ দিক থেকে স্প্রে করবে, তাতে কার্লস কিন্তু অনেক বেশি লং লাস্টিং হয়। চলো এবার সামনেটা কমপ্লিট করা যাক। প্রথমে আমরা বক্স সেকশনে হেয়ার নিয়ে নেবো। এবার অনেকে আবার বলতে পারো দিদি বক্স সেকশনটা কী জিনিস? আইব্রোর মিডল পয়েন্ট বরাবর মাপ নিলে হেয়ারের যে সেকশনটা বেরোয় সেটাই হচ্ছে গিয়ে বক্স সেকশন। এবার বক্স সেকশন থেকে এক একটা করে সেকশন নিতে হবে আর সেটাকে ব্যাককম করতে হবে। আমি যতটা হাইট দিতে চাই ঠিক ততটা ব্যাককম কিন্তু শুধু ফার্স্টের সেকশনেই করবো। যত আমি সামনের দিকটাতে এগোবো তত কিন্তু একদম লাইট ব্যাককম করতে হবে। সেটা যে কোনো ক্ষেত্রে তুমি যখন পুলিং বা লাইন্স তুলবে তখনই কিন্তু এই একই সিস্টেম, যত তুমি সামনের দিকে এগোবে তত শুধুমাত্র রুটে ব্যাককম করবে, না হলে যখন তুমি লাইন্স তুলবে এই ব্যাককমের হেয়ারটা কিন্তু ভিজিবল হবে, সেটা দেখতে প্রচণ্ড রকমের বাজে লাগে। বক্স সেকশনের ব্যাককম কমপ্লিট হয়ে যাওয়ার পরে তুমি যখন সাইডের হেয়ারগুলো নেবে অবশ্যই কিন্তু সেটা স্ল্যান্ট সেকশনে নিতে হবে, সেটা কিন্তু ওরকম হরিজেন্টাল সেকশনে নিলে হবে না, তাহলে তুমি বক্স সেকশনের হেয়ারের সাথে এটা সুন্দরভাবে মার্জ করতে পারবে না। দেখো সেম প্রসেস আমি ড্রাই ডাস্টিং দিয়ে স্প্রে দিয়ে সেই ব্যাককমগুলো করে নিয়ে এবার শাইন স্প্রে দিয়ে পুরো জায়গাটাকে ক্লিন করে পেছনে আমি কাটা দিয়ে সেট করব।
যখন তোমরা লাইন্স বা পুলিং তুলবে অবশ্যই কিন্তু ফার্স্টে কাটা দিয়ে সেট করতে হবে, নাহলে ওই হেয়ারটাকে তোমরা খুব সুন্দরভাবে কিন্তু ফিনিশিং দিয়ে লাইন্স তুলতে পারবে না, কারণ ক্লিপ দিয়ে করলে কিন্তু সেই জায়গাটা ফিক্সড হয়ে যায় আর কিন্তু তুমি চুল টানলেও তখন বেরোবে না। তো দেখো খুব ভালোভাবে ফু দিতে হবে, লাইন্সগুলোকে ক্লিন করতে হবে, আর একবার স্প্রে দিয়ে কিন্তু কখনোই লাইন শার্প করা যায় না। তোমাকে অল্প অল্প স্প্রে দিতে হবে, মুখে ফু দিতে হবে আর সেটাকে ড্রাই করে করে তবে কিন্তু সেট করতে হবে। ব্যাস হয়ে গেছে আমাদের ফুল হেয়ারস্টাইল কমপ্লিট। আমি এতক্ষণ চেষ্টা করলাম আমার 100% দিয়ে তোমাদেরকে বোঝানোর, তারপরে যদি বুঝতে কিছু অসুবিধা হয় সেটা কিন্তু কমেন্টসে অবশ্যই জানিও। আমাদের নেক্সট ব্রাইডাল মেকআপ ক্লাস শুরু হচ্ছে সেপ্টেম্বর থেকে, যেটা কন্টিনিউ ক্লাস চলবে অক্টোবর থেকে। তো যারা যারা সিট বুকিং করতে চাও তারা কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো 9062699098 এই নাম্বারে। টাটা।